হ্যালো গাইস, বিক্রমপুর রান্নাঘর থেকে নিয়ে এসেছি খুব সহজ উপায়ে পোয়া মাছ রান্না করার রেসিপি। প্রথমত আমরা মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। এরপর একটি কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপর একটি কড়াইতে তেল দিয়ে কালো জিরা দিয়ে দেবো। এরপর আমরা কিছু আলু কাট আলু দিয়ে দেব। তারপরে আমরা মাছ ভাজাগুলো বলে দেখিয়ে দিলাম। এরপর আমরা একটু কিছু ডাটা দিয়ে দেব। এরপরে আমরা একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমরা একটু মরিচ বাটা দিয়ে দেব, জিরা বাটা দিয়ে দেব, একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। এরপর আমরা নেড়ে চেড়ে নেব। তারপর সামান্য কিছু পরিমাণে জল দিয়ে দেব। তারপর এটাকে আমরা ফোটানো রেখে দেবো যেন ঝোলটা খুব ভালো হয়। তার কিছুক্ষণ পরে আমরা মাছগুলো গরম গরম মশলার মধ্যে ঢেলে দেব। তারপর আমরা কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের খুব সহজ উপায়ে পোয়া মাছ। খুব সহজ উপায়ে পোয়া মাছগুলো রান্না করা যায়, তাই না? আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। বিক্রমপুরের রান্নাঘর।